এই যে দেখছেন না, আজকে নীল পালিশ উড়াই আইছে, দেয় নাই। আমাদের এখানে এই যে ডালিউড কিউন, কুইন না queen, queen, quit quit queen, উনি এখানে জয়েন করেছেন। আমাদের আরো ফেরদৌস ভাই, আমাদের মাননীয় এমপি মহোদয় ঢাকা দশ আসনের, উনি আমাদের এইখানে হারলেনের সর্বপ্রথম উনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাজ করেছেন। তারপরে বিদ্যা সিনহা মিম, নাটক জগতের যেগুলো আছে মোটামুটি কেন তাদের নিয়েছি জানেন? একদিকে তাদের কর্মসংস্থান হয়েছে, একদিকে হলো তারা যে এই যে সুন্দর থাকবে, এই স্কিনগুলো সুন্দর রাখবে, এটার জন্য তারা কিন্তু আগে ব্যবহার করেছে colour cosmetics, lipstick, nail polish. এই যে দেখছেন না, আজকে নেল পালিশ উড়াই আইছে, দেয় নাই। এই যে কালার কসমেটিক্স যে দিছে, এই যে এই হারলেনের এই যে ঠোঁটে দেখেন, এটা আমাদের সুন্দর লাগতেছে না? একদম চেহারার সাথে মিলে গেছে, কাপড়ের সাথে মিলে গেছে। কালকে থেকে এটা খুঁজতেছে সে যে কোনটা মাখলে আমাকে আমার ব্র্যান্ডের সাথে, আমার ঠোঁটের সাথে, আমার চেহারার সাথে, আমার পোশাকের সাথে মিলবে। তিন দিন তিন রাত খোঁজার পরে কালকে আসছে, কালকে নিয়ে আসছে বিমানে করে। মাত্র ধরেন দুই হাজার টাকার জিনিস বিমানে করে দশ হাজার টাকা ভাড়া দিয়ে তারপরে নিয়ে এসে এই যে আজকে এই এখানে মাখছে সে, বুঝছেন? এরই নাম হলো হারলেন। এই হারলেন নিউ ইয়র্ক, এটা শুধু দেশেই না, এটা গ্লোবালি আমাদের থাইল্যান্ডে অনেক বড় আর এন ডি হয়েছে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের।
আচ্ছা, আমরা এখন মঞ্চ থেকে নেমে যাই প্লিজ। মঞ্চ থেকে সবাইকে নেমে যাওয়ার জন্য বিনীত আহ্বান করছি, মঞ্চ থেকে নেমে যাই আমরা, মঞ্চ থেকে নেমে যাই সবাই।